শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 30 আগস্ট শনিবার। আজকের সন্ধ্যার অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, শ্রীভূমির একটি বেসরকারি স্কুলে অবাক কাণ্ড। স্কুল পড়ুয়ার পকেটে হাত দিয়ে চক্ষু চড়ক গাছ শিক্ষকের। মোবাইল ভেবে তল্লাশি করে বের হলো একটি আগ্নেয়াস্ত্র। এমন ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে শ্রীভূমি শহরের frontier senior secondary বেসরকারি স্কুলে। শনিবার ক্লাসে পাঠদান চলাকালীন সময়ে একাদশ শ্রেণীর এক ছাত্রের পকেট থেকে উদ্ধার হয় এই আগ্নেয়াস্ত্রটি। সূত্রে জানা যায়, ক্লাসে বসে শ্যামকুড়ি বারবার পকেটে হাত দিচ্ছিল। শিক্ষক সন্দেহ করেন হয়তো সে মোবাইল এনেছে, কারণ বিদ্যালয়ে মোবাইল আনা নিষিদ্ধ। শিক্ষক পকেটে হাত দিতেই চমকপ্রদ তথ্য প্রকাশ পায়। উদ্ধার হয় একটি বন্দুক সদৃশ বস্তু। সঙ্গে সঙ্গে বিদ্যালয় কর্তৃপক্ষ, অভিভাবক এবং পুলিশকে খবর দেওয়া হয়। খবর পেয়ে সদর থানা পুলিশ বিদ্যালয়ে পৌঁছে অস্ত্রসদৃশ বস্তুটি বাজেয়াপ্ত করে এবং ছাত্র ও তার বাবাকে থানায় নিয়ে যায়। প্রাথমিক ধারণা, উদ্ধার হওয়া বস্তুটি একটি এয়ার গান হতে পারে। তবে পুলিশ গোটা ঘটনার পেছনের রহস্য উদ্ঘাটনে তদন্ত শুরু করেছে। এই ঘটনায় প্রশ্ন উঠছে, স্কুল পড়ুয়ার হাতে এ ধরনের বস্তু এলো কিভাবে, আর এর নেপথ্যে কারা রয়েছে? একটি নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা। স্ত্রীর সামনে স্বামী হত্যা করে লুট ডাকাত দলের। নলবাড়ির রেলশহরের মহকলিতে সংঘটিত হয়েছে এই ভয়ঙ্কর হত্যাকাণ্ড। বাড়ির কর্তাকে নৃশংসভাবে হত্যা করে ডাকাতি চালানো হয়েছে। জানা গেছে, শুক্রবার রাতে প্রায় 9টা 30 মিনিট থেকে 10টার মধ্যে এই ঘটনা ঘটে। রাতের খাবার গ্রহণের সময় একদল ডাকাত প্রবেশ করে 73 বছর বয়সী প্রমোদ বর্মন নামের ব্যক্তির বাড়িতে। এরপরই প্রমোদ বর্মনকে হাত পা বেঁধে গলা টিপে হত্যা করা হয়। তার স্ত্রীকেও অনুরূপভাবে হত্যার চেষ্টা করা হলেও তিনি অচেতন হয়ে পড়েন, তবে তার প্রাণ রক্ষা পায়। এরপরেই ডাকাত দল প্রায় আধা ঘন্টা ধরে ওই বাড়িতে লুটপাট চালায়। তারা সোনার উপর অলংকার সহ নগদ টাকা নিয়ে যায়। প্রমোদ বর্মনের স্ত্রী অচেতন অবস্থায় পড়ে থাকায় ডাকাতরা তাকে মৃত ভেবেই তার সামনেই পুরো লুটপাট চালায়। উল্লেখযোগ্য যে প্রমোদ বর্মন নলবাড়ি জেলার আয়ুক্ত কার্যালয়ের অবসরপ্রাপ্ত কর্মচারী ছিলেন। অন্যদিকে এই ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছে পুলিশ তদন্ত শুরু করেছে। এদিকে রাতের খাবার খাওয়ার সময় ডাকাত দলের প্রবেশ করে বাড়ির মালিককে হত্যার পর সংঘটিত এই ডাকাতি ঘটনায় সমগ্র অঞ্চল জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পাশাপাশি সাধারণ মানুষের জীবন ও সম্পত্তির নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আগামী 1 সেপ্টেম্বর সোমবার সোনাইর দনেহরি পয়েন্ট সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হবে এক বিরাট হামদ ও নাতে রাসুল মাহফিল। সন্ধ্যা 6টা থেকে শুরু হয়ে মাহফিল চলবে রাত 2টা পর্যন্ত। মাহফিলের আয়োজন করেছে সুন্নি মকবুল ফাউন্ডেশন। মাওলানা মবরুর আহমেদ বড়ভূইয়ার সভাপতিত্বে আয়োজিত এ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গুজরাট থেকে আগত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নাতখাঁ সাব্বির বারকাতি। পাশাপাশি বরাক উপত্যকার সুনামধন্য নাতখাঁ ও বিশিষ্ট উলামায়ে কেরামও অংশগ্রহণ করবেন। ফাউন্ডেশনের কর্মকর্তা মাসুম আহমেদ লস্কর, শায়েদ লস্কর, শাহিদ আহমেদ লস্কর, আব্দুর রহমান বড়ভূইয়া, আব্দুর রহিম বড়ভূইয়ারা মাহফিলে উপস্থিত থেকে সফল করে তুলতে আন্তরিক আমন্ত্রণ জানিয়েছেন। কাছাড় কলেজে মারপিটের ঘটনার দোষীদের শাস্তির দাবিতে senior police super কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখালেন কংগ্রেস কর্মীরা। জেলা কংগ্রেস কার্যালয় থেকে প্রতিবাদ মিছিল বের করে পুলিশ সুপার কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন কংগ্রেস কর্মীরা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা সভাপতি সজল আচার্য ও বিধায়ক খলিল উদ্দিন মজুমদার জানান, বৃহস্পতিবার কাছাড় কলেজে এবিভিপি ছাত্র সংগঠনের মারপিটে গুরুতর আহত হয়েছে এনএসইউআই প্রাক্তন সাধারণ সম্পাদক চন্দন মজুমদার সহ বেশ কয়েকজন। এর পরিপ্রেক্ষিতে অবিলম্বে দোষীদের শাস্তির দাবিতে senior police super Numal মাহাতোর কাছে স্মারকপত্র প্রদান করেন এবং সময়সীমা বেঁধে দিয়েছেন আগামী 6 দিনের ভেতর দোষীদের আটক করে কঠোর শাস্তি প্রদানের জন্য। তারা আরও বলেন, বিজেপি সরকারের আমলে শিলচর শহরের প্রত্যেকটি কলেজ রাজনীতিক আখড়া হয়ে দাঁড়িয়েছে। এইসব কংগ্রেস দল কোনোভাবে মেনে নিতে পারবে না এবং যারা এই মারপিট কাণ্ডের সঙ্গে জড়িত তাদের চিহ্নিত করে মামলা করেছে জেলা কংগ্রেস। পুলিশ সুপারের কাছে দাবি রাখেন অতি সত্বর দোষীদের আটক করে কঠোর শাস্তি প্রদান করতে। আগামী সোমবার পাথারকান্দি সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে জননিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে অটুট থাকে তা নিশ্চিত করতে জেলা প্রশাসন ইতিমধ্যেই একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। এরই অংশ হিসেবে জেলা প্রশাসন বিশেষ আদেশ জারি করেছে।
সেই আদেশে বলা হয়েছে, 1 সেপ্টেম্বর সোমবার সকাল 6টা থেকে বিকাল 4টা পর্যন্ত অসম ত্রিপুরা জাতীয় সড়ক 8 নংয়ের চুরাইবাড়ি থেকে মইনা পর্যন্ত অংশে ট্রাক ও অন্যান্য ভারী বাণিজ্যিক যান চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। পাথারকান্দির সমজেলা আয়ুক্ত এক রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে, মুখ্যমন্ত্রীর সফরকালে এই গুরুত্বপূর্ণ জাতীয় সড়কে ভারী যানবাহন চলাচল করলে জনগণের সুরক্ষা ও নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। যানজট ও অব্যবস্থা তৈরি হয়ে সফরসূচি ব্যাহত হওয়ার আশঙ্কা থাকে, এমনকি আইন শৃঙ্খলা পরিস্থিতিও জটিল হয়ে উঠতে পারে। এই সব দিক বিবেচনা করে এবং জনগণের শান্তি ও সম্প্রীতি বজায় রাখার স্বার্থে নিষেধাজ্ঞা জারির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আদেশে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে, এই নিষেধাজ্ঞা কার্যকর থাকাকালীন কেউ যদি নিয়ম অমান্য করে ট্রাক বা ভারী বাণিজ্যিক যান চালায়, তবে তাদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনের অধীনে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। রাজ্যকে এগিয়ে নিতে মহিলাদের শক্তিশালী হওয়া প্রয়োজন, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসম রাজ্য গ্রামীণ জীবিকা অভিযানের সখী এক্সপ্রেস প্রকল্পের অধীনে শনিবার খানাপাড়ায় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উপস্থিতিতে ৯,704 জন কমিউনিটি ক্যাডারকে স্কুটি বিতরণ করা হয়। স্কুটি বিতরণ অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, স্কুটি শুধুমাত্র একটি যানবাহন নয়, এটি হলো মহিলাদের ক্ষমতায়নের একটি জ্বালানি। 2020 থেকে 21 সালে আমরা 10,000 সখীকে স্কুটি প্রদান করেছিলাম। এই সময়ে সব সখী স্কুটি পাননি, আজ সব সখীকে স্কুটি প্রদান করা হবে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আরও বলেন, মাসে 500 টাকা করে তেলের খরচ সরকার বহন করবে। স্কুটি দ্রুত চালানো যাবে না, হেলমেট অবশ্যই পরতে হবে। একটি রাজ্যকে এগিয়ে নিতে হলে মহিলাদের শক্তিশালী হতে হবে। সরকারি প্রকল্পের মাধ্যমে 40 লক্ষ মহিলা আত্মনির্ভরশীল হয়েছেন। তারা সমাজের আদর্শ হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করেছেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।